আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে হয়তো বা জানেন যে বর্তমানে স্কুলে বা বিভিন্ন জায়গায় পুরো বাংলাদেশের মধ্যে টাইফয়েড ভ্যাকসিনের কর্মসূচি চলতেছে। তো এই টাইফয়েড ভ্যাকসিন যারা দিতে চাচ্ছেন বাচ্চাদেরকে, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই ফর্ম ফিল আপ করতে পারতেছেন না, তো আজকের এই টাইফয়েড ভ্যাকসিনের জন্য যে ফর্মটা ফিল আপ করা লাগে, অনলাইনে যে আবেদনটা করা লাগে, সেই আবেদনটা আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর আপনারা নিজেরাই অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর আপনারা ভ্যাকসিনটা আপনাদের বাচ্চাদেরকে নিতে পারবেন। তো বাচ্চাদের ভ্যাকসিনের জন্য কিন্তু এই আবেদনটা আপনাকে অবশ্যই করতে হবে এবং আবেদন করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনাদের বাচ্চাদের যে জন্ম নিবন্ধন ফর্ম আছে, জন্ম নিবন্ধন কাগজটা আছে, সেটা অবশ্যই থাকতে হবে। সেখানে যে কোড আছে সেটা অবশ্যই অরিজিনাল থাকতে হবে। আর ফেক কোনো জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না, ঠিক আছে? তো অবশ্যই ফর্ম ফিল আপ করার আগে আপনারা যখনই কাজটা শুরু করবেন তখনই অবশ্যই জন্ম নিবন্ধন ফর্মটা হাতে নিয়ে নেবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারটা হাতে রাখবেন, কেননা মোবাইল নাম্বারে আপনাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু একটা কোড পাবেন, তারপর আপনারা সাবমিট করবেন। সুতরাং এই ভিডিওটা দেখার শুরুতেই আপনারা এই দুইটা জিনিস হাতে নিয়ে রাখবেন এবং ভিডিওটা তারপর শুরু করবেন দেখা। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এই টাইফয়েড ভ্যাকসিনের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আসার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি আমার ডেস্কটপের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিছি। তো এখান থেকে সরাসরি গুগলে চলে আসবো। গুগলে চলে আসার পর এখান থেকে যে লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব ডেসক্রিপশনে, এবং এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সরাসরি এই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন আমাদের এই গভর্নমেন্টের যে সাইটটা আছে। তো এই সাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে কাজটা আপনার শুরু করতে হবে। তো এখানে আপনি দিন, মাস, বছর, এখানে আপনার বাচ্চার যে জন্ম নিবন্ধনের কাগজের মধ্যে যে জন্ম তারিখগুলো আছে সেই তারিখটা এখানে বসাবেন, তারপরে এখানে মাস, তারপরে এখানে বছর। তো এই জিনিসগুলো খেয়াল করে একটা একটা করে আপনি বসিয়ে নেবেন। তো আমি এখানে স্টেপ বাই স্টেপ পূরণ করব। তো এখানে মাস, দিন, মাস, বছর এইটা বসাবো। বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে যে আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি বক্স, ছোট বক্স আকারে। তো এইরকম কিছু নাম্বার থাকবে, সেই নাম্বারগুলো এখানে আপনার 17টা ডিজিট থাকবে। সেই 17টা ডিজিট আপনি এই যে নিচে যে দেখতে পাচ্ছেন 17টা ডিজিট লেখা আছে, এইখানে আপনি একটা একটা করে টাইপ করে বসাবেন, ভুল যেন না হয় খুব খেয়াল করে আপনারা এখানে 17টা ডিজিট বসাবেন। বসানোর পর এখান থেকে আপনি যে যার নামে জন্ম নিবন্ধনের যে এইটা আপনি ফর্মটা ফিল আপ করতেছেন সে কি ছেলে না মেয়ে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন লিঙ্গ লেখা আছে, তো এখান থেকে আপনি নারী অথবা পুরুষ যেটা আপনি সিলেক্ট করতেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে 17টা ডিজিট এখানে একটা একটা করে লিখবো। লেখা শেষ হয়ে গেলে আমরা নিচে থেকে ছেলে না মেয়ে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। ঠিক আমি যেভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি এইভাবে আপনারা চেষ্টা করবেন ফর্মটি ফিল আপ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচাটা আমি পূরণ করতেছি। এই ক্যাপচাটা পূরণ করার পর আপনারা এই যাচাই করুন এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম আরেকটি পেজ আসবে আপনাদের এখানে। তো এই পেজটা আসার পর প্রথম থেকে আপনারা পেজের প্রত্যেকটা যে স্টেপ বাই স্টেপ আপনারা চেক করবেন। চেক করার পর এখানে আপনারা দেখবেন আপনাদের ফোন নাম্বারে একটা অপশন আসবে। তো এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পর নিচের যে ইমেল অপশনটা আছে চাইলে আপনারা ইমেল অপশনটা দিয়ে দিতে পারেন, আর যদি না দেন কোনো সমস্যা নাই। এখানে এই পাসপোর্ট অপশনটাও ফাঁকা রাখবেন, এখানে আপনাদের কিছু দিতে হবে না। জাস্ট আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন। এই পেজটা আসার পর আপনারা একটু ভালোভাবে খেয়াল করে আপনারা প্রত্যেকটা পেজ স্টেপ বাই স্টেপ পূরণ করবেন, আর ভালোভাবে আপনারা আগে পড়ে নেবেন এখানে কি লেখা আছে, সেম ওইভাবেই আপনারা চেষ্টা করবেন এখানে ফর্মটা পূরণ করার জন্য। আপনারা যদি ফর্মটা পূরণ করতে ভুল করেন তাহলে কিন্তু আপনারা এখানে সঠিকভাবে আপনারা এখানে পূরণ করতে পারবেন না এবং আপনারা সমস্যা ফেস করতে হবে। সো আমি যেভাবে আমি আমার এলাকা, আমার থানা, হ্যাঁ, আমার জেলা সবকিছু এখানে সিলেক্ট করে দিচ্ছি, আপনারাও সেম একইভাবে আপনারা আপনার এলাকার, হ্যাঁ, থানা, জেলা সবকিছু যা আছে মানে এভরিথিং আপনার যে রিয়েল যে ঠিকানাটা জন্ম নিবন্ধনের মধ্যে লেখা আছে সেম ওই জিনিসটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এবং আপনাদেরকে আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের ফোন নাম্বারটা লাগবে, সেই জন্য ওই যে তো আমি কিন্তু কিছুক্ষণ আগে আমি আমার ফোন নাম্বারটা এখানে অ্যাড করছি। করার পর কিন্তু আমরা নেক্সট অপশনে আসার পরে এই যে এই ফর্মটা চলে আসছে। তো এই ফর্মটা ফিল আপ করার শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। আমি এইভাবে যেভাবে ফিল আপ করতেছি সেম এইভাবে আপনারা ফিল আপ করবেন। হ্যাঁ, তো এইখানে আপনারা সবগুলো সাবমিট এই করার পর ফর্মগুলো ফিল আপ করার পর এই সাবমিট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখবেন এইখানে এই যে সাবমিট, এইখানে একটা ওটিপি লেখা আসছে, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো এই ওটিপি লেখার পর মানে আপনার যে নাম্বারটা দিচ্ছেন ওই সময় ফর্মের মধ্যে ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। তো ওটিপি কোডটা যাওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, ফোনটি হাতেই রাখবেন, তাহলেই দেখবেন একটা নোটিফিকেশন চলে আসবে ওটিপি কোডের। তো সেই ওটিপি কোডটা পাওয়ার সাথে সাথে আপনারা এইখানে টাইপ করবেন, টাইপ করে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনাদের এখানে সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে, ঠিক এমনটি আসবে, ঠিক আছে। তো আসার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নিবন্ধন করুন এই অপশনটা চলে আসছে। তো নিবন্ধন করুন অপশনটা চলে আসার পর এখান থেকে আপনারা জাস্ট এই নিবন্ধন করুন এই লেখাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে একটা অপশন, শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী। তো এই লেখাটাতে একটা ক্লিক করবেন। তো এই লেখাটাতে ক্লিক করলে দেখবেন নতুন আরেকটা পেজ আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে পেজটা আসছে, তো এইখান থেকে আপনি আবারও স্টেপ বাই স্টেপ এইগুলো পূরণ করবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি আমার এলাকার আমার যে থানা, জেলা এগুলো দিয়ে পৌরসভা সব কিছু এগুলা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো পূরণ করতেছি। সেম আপনিও আপনার ওই রকমভাবেই একই সিস্টেমে আপনারা পূরণ করবেন। তো আমি এখানে পূরণ করতেছি, আপনারা একটু খেয়াল করেন। তো এখানে পূরণ করার পর এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যে একটা নাম দিবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন স্কুল থেকে ভ্যাকসিনটা নিতে যাচ্ছেন সেই স্কুলের নামটা এখানে উল্লেখ করবেন, ঠিক আছে? অটোমেটিকলি এখানে আপনার সেই স্কুলের নামটা চলে আসবে। তো আমি আমার যে স্কুল সেই স্কুলের নামটা সিলেক্ট করে দিচ্ছি। আমার বাচ্চার জন্য ভ্যাকসিনটা করতেছি, নিবন্ধন করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার স্কুলের নামটা খুঁজে পাইছি। তো আপনি যদি আপনার এলাকা বা আপনার থানা, জেলা সব কিছু ঠিকঠাক মতো দেন তাহলে আপনার এলাকার যে স্কুল সেই স্কুলটাও এখানে চলে আসবে, ঠিক আছে? বাংলাদেশের সকল স্কুলের এইগুলো এখানে আছে। তো আপনারা এখানে আমি যেভাবে ফর্মটা পূরণ করলাম, কোন শ্রেণী সেটাও আপনারা অবশ্যই এখানে উল্লেখ করে দিবেন। কোন শ্রেণীতে পড়ালেখা করতেছে সেই শ্রেণীটা উল্লেখ করে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এখানে এরকম একটা পেজ আসছে, ঠিক আছে? এটাই হলো লাস্ট একদম পেজ, যেখানে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, তো এইটা লেখাটাতে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন এই ফর্মটা আপনার পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোড এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি পেজটা দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা এখান থেকে দেখে নেওয়ার পর আপনি এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি এখান থেকে ইমেল করে কম্পিউটারের দোকানে ট্রান্সফার করবেন। হ্যাঁ, ট্রান্সফার করে সেখান থেকে প্রিন্ট করে আপনি আপনার কপিটা হাতে নিয়ে আসতে পারবেন। তারপর সেটা আপনি যদি স্কুলে নিয়ে যান বা যেখান থেকে দেন, আপনি সেখান থেকে এই ভ্যাকসিনটা।